হরে কৃষ্ণ। চিন্ময় কৃষ্ণের জামিন নাকচ, কেন জামিন নয়, হাইকোর্টের রুল জারি। অর্থাৎ হাইকোর্ট একটা রুল জারি করছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে কেন জামিন দেওয়া হবে না এই বিষয় নিয়ে। তো রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেপ্তার বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন আবেদন নাকচ করেছে হাইকোর্ট। তবে এই মামলায় চিন্ময়কে কেন জামিন দেওয়া হবে না তা দুই সপ্তাহের মধ্যে জানতে চেয়ে রুল জারি করেছে আদালত। আজ মঙ্গলবার চিন্ময় জামিন আবেদনের শুনানির শেষে বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান এবং বিচারপতি মোহাম্মদ আলী রেজার হাইকোর্ট বেঞ্চে এ রুল জারি করে। চিন্ময় কৃষ্ণের প্রধান আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য the daily স্টারকে বলেন, হাইকোর্টের এই আদেশের পর চিন্ময় কারাগার থেকে মুক্তি পাবেন না। শুনানির সময় জামিন আবেদনের বিরোধিতা করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল আব্দুল জব্বার ভূঁইয়া, মোহাম্মদ আরশাদুর রউফ ও অনিক আর হক।
ইসকনের যে সাবেক নেতা, তিনি ছিলেন বাংলাদেশ সম্মিলিত জাগরণী জোটের মুখপাত্র সনাতনী ধর্মের। সেই জোটের নেতা গত পঁচিশ নভেম্বর কিন্তু ঢাকায় গ্রেপ্তার হয়েছিলেন। সেই নেতার পক্ষে কিন্তু জামিনও চাওয়া হয়েছিল গত বারোই জানুয়ারি। তো আজকে যেই শুনানিটা শুরু হয়েছিল তার হাইকোর্টের একটি বেঞ্চে, বিচারপতি আতাউর রহমান ও বিচারপতি আলী রাজার হাইকোর্ট বেঞ্চে আজকে শুনানি হয়েছে। চিন্ময়ের পক্ষে আইনজীবী ছিলেন, রাষ্ট্রপক্ষের আইনজীবীরাও ছিলেন এবং হাইকোর্টের আজকে যে রুল শুনানি হয়েছে এবং তাকে বলা রুলে বলা হয়েছে কেন তাকে জামিন দেয়া হবে না, আগামী দুই সপ্তাহের মধ্যে সেই রুলের জবাব দিতে বলা হয়েছে। পরবর্তী শুনানির দিন ঠিক হয়নি তবে এবং রাষ্ট্রপক্ষের আইনজীবী তারা গণমাধ্যমের সাথে কথাও বলেছেন। যেহেতু এর আগেও যেহেতু বারোই জানুয়ারি চিন্ময় পক্ষে জামিন চাওয়া হয়েছিল, জামিন দেওয়া কেন দেওয়া হচ্ছে না সেই বিষয়ে রুলের জবাব যেহেতু দুই সপ্তাহ সময় দেওয়া হয়েছে, তো এর বিষয়ে আইনজীবী আজকে কিছু জানাতে পারেননি। যদিও রাষ্ট্রপক্ষের অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিকার হক ও সহ দুইজন আইনজীবী ছিলেন, চিন্ময়ের পক্ষও ছিলেন। তো শুধু এটাই তারা জানিয়েছেন যে আজকে শুধু দুই সপ্তাহের জন্য, মানে বলতে যেই রুলটা দেওয়া হয়েছে কেন তাকে জামিন দেওয়া হবে না, যেহেতু তার পক্ষে জামিন চাওয়া হচ্ছে, যখন তিনি গ্রেপ্তার।
এছাড়াও আমি প্রথম আলো প্রথম আলোতে কী লিখছে এই বিষয় নিয়ে এই বিষয়টা দেখাই। যে প্রথম আলোর হেডলাইন হচ্ছে রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় দাসের জামিন কেন নয়, হাইকোর্টের রুল। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় বাংলাদেশ সমন্বিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী জামিন প্রশ্নে রুল দিয়েছেন হাইকোর্ট। জামিন চেয়ে চিন্ময় দাসের করা আবেদনের শুনানি নিয়ে বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি মোহাম্মদ আলী রেজার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ মঙ্গলবার এ রুল দেন।